আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন রান্না নিয়ে। তেলাপিয়া মাছ দিয়ে ছোট বেগুন দিয়ে রান্না করব। কিরকম হবে আসুন দেখে আসুন। এই যে মাছ, এই যে ছোট বেগুন, মাখো মাখো করে রান্না করে নিব। তেলাপিয়া মাছ দিয়ে তেল গরম দিছি চুলাতে, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব মাছ ভাজির জন্য হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। ভালো করে মিক্স করে নিব। করা হয়ে গেছে। এবার আমি এক এক করে তেলে দিয়ে দিব। প্রথমে মাছটা ভাজি করে নেব। সবগুলো এক এক করে ভাজি করে নিই, তারপরে আসতেছি আপনাদের সাথে। মাছগুলা লাল লাল করে ভেজে নিছি। এখানে এই মাছের তেল যেগুলো আছে, মাছের তেল দিয়ে মাছগুলা রান্না করে ফেলবো। মাছগুলা রান্না করে ফেলবো মাছের তেল দিয়ে। দেখেন, এই যে পেঁয়াজ ঢালবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে দেব। এই যে এক এক করে মশলা দিয়ে দিব। রসুন বাটা দিব 2.5 চা চামচ। দিয়ে দিব লবণ পরিমাণ মতো। দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে দিব ধনিয়া গুঁড়া। দিয়ে দিব মরিচের গুঁড়া।
সুন্দর করে এভাবে করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হলে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে সুন্দর করে, সুন্দর করে পানি দিয়ে মশলাগুলা ভাপ ধোঁয়া উঠতেছে, ধোঁয়ার জন্য একটু কালসে দেখা যাচ্ছে, আপনারা দেখিয়েন। সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, একটু ভাজা হোক, ভাজার পরে আপনাদেরকে দেখাচ্ছি। মশলাগুলো লাল লাল করে কষানো হয়ে গেছে, দিয়ে দিব ছোট ছোট বেগুন, ছোট বেগুন, ছোট ছোট বেগুন, এগুলো বড় না, এগুলো ছোট বেগুন। বেগুন দিয়ে দিব। বেগুনের সাথে দিয়ে দিব টমেটো। বেগুনের সাথে দিয়ে দিব টমেটো। টমেটোর সাথে দিয়ে দিব কাঁচামরিচ। সব একসাথে সুন্দর মতো কষানি, ভালো করে কষাবো। কষানি হওয়ার পরে তারপরে দিয়ে দিব মাছ। কষানির পরে আসতেছি। এখানে বেগুনগুলা কষানো হয়ে গেছে, রসালো দেখেন খুবই সুন্দর মতন কষানো হয়ে গেছে। দিয়ে দিব একটু সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে সুন্দর করে নাড়বো, নেড়ে মাছ, যে মাছগুলা ভেজে রাখছিলাম সে মাছগুলা এক এক করে দিয়ে দিব। মাছগুলা এক এক করে দিয়ে দিব। সুন্দর করে আছে তো, সুন্দর করে ভাজি মাছ তাহলে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এখানে হক মাখো মাখো, একটু মাখো মাখো টাইপের একটু হোক, আসলে দেখাচ্ছি। এখানে চলে আসলাম এই যে বেগুন আর <clears throat> তেলাপিয়া মাছের মাখা ঝোল নিয়ে। এভাবে করে দেখেন কি সুন্দর কালার আসছে, কি সুন্দর গ্রেভির মতন কালার আসছে। এভাবে করে বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। ছোট বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবেন, খুবই ভালো, খুবই খেতে মজা। ভালো লাগলে <clears throat> রান্না করে ট্রাই করবেন। একটু আগে তো দেখছিলেন কেমনে বেগুন দিয়ে আপনার তেলাপিয়া মাছ রান্না করছি, মাখা মাখা করছি, এভাবে বাসায় রানবেন। এখন চলে আসছে রমজান, রমজান চলে আসছে, তারপর রমজানের তো আমরা ছোলার বুট ফার্স্ট, এরপরে আপনার আলুর চপ, বেগুনি, পেঁয়াজও আছে, নিয়ে আসলাম আজকে আলুর চপের রেসিপি। কিভাবে আলুর চপ বানালে মানে লোভনীয়ভাবে আপনার আলুর চপগুলা বানানো হবে, খাওয়া হবে, চলেন দেখে আসি আলুর চপের রেসিপি। এই যে নিয়ে নিলাম আলু, মেন এটা ছাড়া তো, আলু ছাড়া তো আলুর চপ হবে না, যেহেতু নাম আলুর চপ। তাহলে দেখেন, বেবিদের জন্য আমি ঝাল ছাড়া বানাবো, আমাদের জন্য ঝাল দিয়ে বানাবো। এই যে এখানে কয়েকটা আলু রেখে দিলাম। বড়দের জন্য যেভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আলুগুলা ম্যাশ করে নিব সুন্দর করে, আমি হাত দিয়েই করি। এই যে, এই যে আলুগুলা সুন্দর করে আলুর সাথে ডিম আছে, ডিমটা আমি সুন্দর করে মেখে, ইচ্ছা হলে ডিম দিবেন, না হলে নাই। আমি দেখানোর জন্য আপনাদেরকে, <clears throat> বাচ্চাদের জন্য দেখাবো, বুড়াদের জন্য দেখাবো, সেজন্য আমি ডিম দিছি। যাদের ডিম থাকবে না বা ডিম দেওয়ার ইচ্ছা নাই, ডিমের গন্ধ ভালো লাগে না, তারা না দিলেও সমস্যা নেই। আপনার প্রথমে যেটা আপনার আলু চপের ভিতরে ফুল ফ্লেভার নিয়ে আসবে, অন্যরকম একটা টেস্ট নিয়ে আসবে, সেটা হচ্ছে জিরা টালা ভালো করে টেলে রাখা, ভালো করে ভাজি করে টেলে রাখা, একবারে ফ্লেভারফুল জিরার পাউডার। এটা আমি বাসায় বানাইছি জিরার পাউডার, আপনারাও বাসায় ভালো করে ভেজে নেবেন, ভেজে এটা আপনারা ইয়ে করবেন, এটা আপনার আলুর চপের টেস্ট পুরা চেঞ্জ করে। <clears throat> হ্যাঁ, তারপর জিরা পাউডার দিছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কুচি দিয়ে দিব, ধনে পাতা, আর একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব তেঁতুল। একবার খেয়ে দেখেন এভাবে বানিয়ে। লবণ, তেঁতুল দিয়ে দিছি একটু, এখন একটু তেঁতুল, লবণ দিয়ে দিছি, মেখে ফেলবো। এভাবে করে ঘরে বসে না থেকে একবার বানিয়ে খান, প্রিয়জনের মন জয় করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এভাবে করে একটু টক, একটু ঝাল, একটু ধনে পাতার ফ্লেভার, একটু জিরে গুঁড়ার ফ্লেভার, এভাবে করে আলুর চপ বানিয়ে দেখবেন।
এভাবে করে অন্যরকম করে, অন্যরকম করে একটু আপনি আলুর চপটা বানিয়ে দেখুন। এই যে বানিয়ে ফেললাম বড়দের ফ্লেভারের একটা, এখন ছোটদের ফ্লেভারের একটা বানাবো। ছোটদের ফ্লেভারে আমি কাঁচামরিচটা দিব না। হ্যাঁ, ছোটদের জন্য, ছোটরা যেহেতু ঝাল একদমই খেতে চায় না, ছোটদের জন্য আপনার একটু পেঁয়াজ দিয়ে, হালকা ধনে পাতা দিয়ে, অনেক বাচ্চারা তো পেঁয়াজও খেতে চায় না, বলে যে না পেঁয়াজ খাবো না, পেঁয়াজ খাবো না। হ্যাঁ, এটা দিয়ে একটু ধনে পাতাকেও তারা কাঁচামরিচ মনে করে, ভয়ে খেতে চায় না। তাহলে এভাবে করে আপনি বেবিদেরকে কাঁচামরিচ ছাড়া কোনো জিনিস না, একই জিনিস দিয়ে, এই যে আপনার জিরা গুঁড়া একটু ছিল, এটা তো আর ঝাল না, এটা ফ্লেভারফুলের জন্য, ফ্লেভারের জন্য এই যে কাঁচামরিচ ছাড়া দিয়ে দিলাম। বাচ্চারা যেহেতু টকও তেমন খেতে চায় না, অনেক বাচ্চারা খায়, অনেক বাচ্চারা খেতে চায় না, সেজন্য আমরা টকও দিব না। এগুলো বানানোর আগে অবশ্যই অবশ্যই সুন্দর করে, যেহেতু বেবিরা খাবে, সুন্দর করে হাতটা ধুয়ে নেবেন।
আম্মু, মরিচ দিব না?
মরিচ দিচ্ছি না আম্মু, এই যে আমার মেয়ে চলে আসছে, বলার জন্যই চলে আসছে যে মরিচ দিবেন না। আমি কিন্তু দেখাচ্ছি সেজন্যই যে মরিচ ছাড়া আলু ভর্তা করে নেবেন আলু চপের জন্য। হ্যাঁ, এই যে এইভাবে করে ডিম যখন দিবেন, এভাবে ভিতরে যখন ডিম দিবেন, বাচ্চারা যখন মানে খায়, খায়, "আম্মু তুমি ডিম দিয়ে", বেবিদের জন্য ডিম দিয়ে দিয়ে এভাবে করে করে বানিয়ে ফেলবেন। এই যে আমার মেয়ে বলতে চলে আসছে, "আম্মু, চপের ভিতরে মরিচ দিবা না, আমি মরিচ খাবো না।" যে আমি যে মরিচ দিচ্ছি না, সেটাই আমি। চলে আসতেছে রমজান মাস, রমজান মাসে বেবিরা তো বড়দের সাথে অবশ্যই, অবশ্যই ইফতার খাইতে বসবে বা বেবিরা মাদের সাথে, বাবাদের সাথে, ভাই বোন সবাই একসাথে, তখন তাদের জন্য এভাবে প্রসেস করে, একই প্রসেস করে কোনো ঝামেলা ছাড়া বানাই ফেলবেন। দুইটা তিনটা বানাই ফেলবেন, বেবিরা তেমন খাইতেও চায় না, এভাবে করিয়ে সুন্দর করে বানিয়ে ফেলবেন। হ্যাঁ, এভাবে করে সুন্দর করে বেবিদের জন্য বানিয়ে ফেলবেন। আর বড়দেরটাতে আমি তেঁতুল দিছি, ছোটোটাতে তো তেঁতুলও দিই নাই, কারণ তারা বাচ্চারা, অনেক বাচ্চাদের টেস্ট অন্য অন্য রকম, যে না হয়তো তেঁতুল কেন দিছো, খাবো না, এরকম একটা ব্যাপার হয়। আমার বাসায় বেবি আছে, আমি জানি, তেঁতুল দিছো কেন, তেঁতুল খাবো না, বা মরিচ দিছো কেন, মরিচ খাবো না। এখানেও তাদের প্রশ্ন থাকবে যে মরিচ আছে নাকি, এটা আছে নাকি, ওটা আছে নাকি। আচ্ছা ঠিক আছে, এগুলোতে বেবিদেরটা দেখাইছি, বড়দেরটাও আপনাদেরকে করে দেখাবো। এর আগে আমি দেখাই দিব রোজা আসতেছে, রোজার সাথে তো বুট, পেঁয়াজু, বেগুনি থাকবেই। এগুলোর সাথে বুট, পেঁয়াজি, বেগুনের সাথে আপনার একটা চাটনি, চাটনি কেমন হয়? এই যে চাটনিটা এভাবে করে যদি বাসায় একবার বানিয়ে খান, পরে আমাকে বলবেন যে কি খাইছি, জীবনে কি খাইছি। এই যে ধনে পাতা ব্লেন্ডারে দিয়ে দিব, পাটা পুতাতে না, ব্লেন্ডারে দিয়ে দিব। পাটা পুতাতেও বাটতে পারেন, তখন তো আরও মজা, কারণ ব্লেন্ডারের থেকে বাটার জিনিস অনেক মজা। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিব 3 কোষ রসুন, দিয়ে দিব তেঁতুল। তেঁতুলটা আমি দিব যে আপনার একটু ধুয়ে পানিটা দিব, কারণ বিচিগুলা ব্লেন্ডারে যাবে, সেজন্য আমি এটা ধুয়ে নিই, ধুয়ে পানিটা দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টক এভাবে তেঁতুলগুলা ধুয়ে পানিটা দিব, যেহেতু ব্লেন্ডারে আর পানিও লাগবে না। এর ভিতরে দিয়ে দিব আপনার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ব্লেন্ডার, যদি আপনার কাছে তেঁতুল না থাকে, এখানে আপনি আমের দিনে আমও দিতে পারবেন, দুই টুকরা জলপাইও দিতে পারবেন। আপনার কাছে নাই কিছু লেবুর রসও আপনি দিতে পারবেন। দিয়ে ব্লেন্ডার করে নেবেন, একটা চাটনি রেডি হয়ে যাবে। তখন আপনি বেগুনি, আলুর চপ, পেঁয়াজুর সাথে সে চাটনিটা খেয়ে নেবেন। আপনি এখন এই চাটনিটা বানাবো, বেসন গুলবো, দেখাবো আপনাদেরকে। এই দেখেন চাটনি রেডি। ব্লেন্ডারে বানাইছি, যে বোঝা যাবে না যে ব্লেন্ডারে করছি। দেখেন মানে এত সুন্দর চাটনি, ফ্লেভারফুল চাটনি। এরকম চাটনি আপনি বেগুনির সাথে, পেঁয়াজুর সাথে, আলু চপের সাথে, অন্য পেঁয়াজুর সাথে, বেগুনের সাথে, আলু চপের সাথে, আরও অন্যান্য স্ন্যাকের সাথে আপনি চাটনিটা খেয়ে ফেলতে পারবেন, খুবই ভালো লাগবে। এরপরে এখন যেটা দিয়ে আলু চপ বানাবো সেটা তো হচ্ছে আমাদের বেসন। বেসনের দিন চলে আসতেছে, এই যে রমজান, আর বেসন থাকবে না তা তো হবে না। এই যে বেসনে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, দিয়ে পানি দিয়ে মিক্স করে নিব। আস্তে আস্তে মিক্স করতে হবে, একসাথে বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে হয়তো বেশি নরম হয়ে যাবে। বেশি পানি দিবেন না, আস্তে আস্তে পানি দিয়ে মিক্স করতে হবে। বাসায় যদি একটু আটা বা ময়দা থাকে, দেখে এদিকে থাক, পাশে আসো। বাসায় বাসায় যদি একটু আটা বা ময়দা থাকে, সামান্য একটু দিয়ে দিবেন, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। অল্প পরিমাণ, বেশি না। পানি একসাথে দিবেন না, আস্তে আস্তে করে মাখবেন, যতটুকু লাগবে ততটুকু। দেখেন কি সুন্দর বেসন হয়ে গেছে। এই যে বেসন <clears throat> আমি ভালো করে গুলাই নিছি, যেহেতু আমার রেস্টের সময় নাই, আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য এখনই বানাই ফেলবো। দেখেন এখন সাথে সাথে বানাবো, তারপরে দেখবেন যে জিনিসটা কত সুন্দর হয়েছে। সাথে সাথেই বানাবো, তারপরে দেখবেন যে কত সুন্দর জিনিসটা হয়েছে। আলুর চপ বেগুনি ভাজি করার জন্য আমি বেগুনি, আমার ঘরে বেগুন ছিল, সেজন্য মেয়ে বলছে, "আম্মু, আমি বেগুনি খাবো।" আমার মেয়ে বেগুনি খুবই পছন্দ করে, সেজন্য ওর জন্য আগে কয়েকটা বেগুনি ভাজি করে নিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সরা দিয়ে দাঁড়াও। তাহলে আমি আগে তেলে দিয়ে দিব বেগুনি। আপনাদেরকে বেগুনি দেখানো হয়ে, আপনাদেরকে তেলে দিয়ে দিব এখন বেগুনি। আমার মেয়ে যেহেতু আলুর চপের ফাংশন আসছিল, বেগুনিতে চলে গেছে। আমার মেয়ে বেগুনি খুবই পছন্দ করে, তাই তার জন্য বেগুন বাসায় ছিল, দিয়ে দিছি। বিসমিল্লাহ। বেগুনি বানানো দেখাই দিলাম আপনাদেরকে। এই যে বেগুনি, হ্যাঁ, <coughs> বেগুনিগুলা হচ্ছে দেখেন কি সুন্দর। আমি কিন্তু বেসন রাখি নাই, রাখলে আরো সুন্দর হবে। আপনারা রেস্টের জন্য রাখি দিবেন বেগুনি <coughs> বেসন গুলে। এই দেখেন কি সুন্দর আপনার বেগুনি হয়ে যাচ্ছে। আপনাকে উল্টায় দেখাচ্ছি আমি, দেখেন ফুলতেছে। দেখেন আমি কোনো ইয়ে দিই নাই, কিছু দিই নাই। এই যে বাসায় এভাবে করে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু ভেজে নেবেন। দেখেন ফুলকো বেগুনি। দেখেন কি সুন্দর ফুলে যাচ্ছে। দেখেন, আপনার ক্যামেরাতে আমি দেখাইতে পারতেছি নাকি জানি না, খুবই ফুলকো বেগুনি। এগুলো আমি যে সসটা বানাইছি, সসটা একবার বাসায় বানিয়ে বেগুনি, আলুর চপ বা পেঁয়াজুর সাথে খেয়ে দেখবেন। যদি ভালো না লাগে তাহলে বলবেন, একবার বানিয়ে দেখবেন। শিলপাটা থাকলে শিলপাটাতে বানাবেন, না হলে ব্লেন্ডারে করে ফেলবেন। খুবই খুবই মজা। এই যে আমার মেয়ে বেগুনি খাইতে চলে আসছে, বেগুনি লাভার, বেগুনি লাভার, বেগুনি খাইতে চলে আসছে। এই যে বেগুনি খাইতে চলে আসছে আমার মেয়ে, বেগুনি খাবে সে। চুলার সামনে আসি আসি দাঁড়িয়ে রয়েছে।
এখন বেগুন খুবই খুবই সস্তা। বেগুন দিয়ে এভাবে বাসায় বেগুনি বানিয়ে ফেলুন। বেগুন ছিল বাসায়, তাই আমি বেগুনি বানাই দেখালাম আপনাদেরকে। এভাবে পাতলা পাতলা কেটে কি সুন্দর একটা কালার আসছে, মানে ক্যামেরাতে আসতেছে কি না আমি জানি না, এমনি যে সুন্দর কালার আসছে ফুলকো। আপনাদেরকে একটা ভেঙে দেখাই, দেখেন মুচমুচে, মানে মুচমুচে, আওয়াজ পাচ্ছেন নাকি জানি না। মানে বেসন মাত্র গুলছি, গুলে দিয়ে দিছি সাথে সাথে। এই বেবিদের আলু চপটা আমি ভাজি করে নিই, বিসমিল্লাহ। এভাবে করে সুন্দর করে আলতো হাতে আস্তে আস্তে করে ভাজি করে নেবেন। আলতো হাতে আস্তে আস্তে করে ভাজি করে নেবেন। মরিচ ছাড়া। এবার বড়দেরগুলা এক এক করে আমি আলু চপগুলা ঢেলে দিচ্ছি, আপনাদেরকে উল্টিয়ে পাল্টিয়ে দেখাবো। এভাবে করে বাসায় ছোটদেরগুলা আলু চপ রেডি, বেগুনি রেডি। দেখেন, আমি বড়দেরগুলা দিচ্ছি। এভাবে করে অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এখন তো রোজা, তাও দেরি আছে, 18 দিন 19 দিন দেরি আছে। 18-19 দিনের মধ্যে একদিন ট্রাই করে দেখেন যে এভাবে কি রোজাতে বানালে আসলে কি মজা কি না, বাসায় ট্রাই করবেন। সবগুলা ভাজা হোক, আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখে নিলেন আপনার বেগুনি, এই যে আবার বেবিদের জন্য ডিম দিয়ে আলুর চপ, যখন এভাবে ভেঙে দেখবে বেবিরা ডিম দিয়ে আলুর চপ, তারা খুবই খুশি হবে। আর বড়দের জন্য ক্রিস্পি, দেখেন খুবই ক্রিস্পি, এই যে সুস্বাদু সুস্বাদু। এভাবে করে বাসায় বানিয়ে নেবেন এই যে আলুর চপ। তাহলে কেমন লাগলো আমার <clears throat> দুই দুইটা রেসিপি? ভালো লাগলে আপনি অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।